বিসমিল্লাহির রহমানির রহিম। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দরদি এলাকাবাসী, ভাই ও বোনেরা, মনে রাখবেন, বহলাডাঙ্গা পূর্বপাড়া ইসলামী যুব সংঘের উদ্যোগে স্থানের উন্নয়ন কল্পে ষষ্ঠ বাৎসরিক এক বিরাট
কি?
এই যে সাংবাদিকরা চলে আছে হাটে।
তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করা
হুম, তোমাদের সমস্যার সমাধান চাও না?
অবশ্যই অবশ্যই।
তাহলে
কিসের ভিডিও আছে ভাই? কিসের ভিডিও?
এ হাটের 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 মুখরোচক খাবার নুডলস কয়টা পর্যন্ত চলবে?
এখন জনগণের ভিতরে কথা।
জনগণ যত সময় চায়। আচ্ছা যাও যাও। এ গ্যাস লাইট ওয়ালা কি করেন বসে বসে? আচ্ছা, এ তরমুজের দাম কেমন? তরমুজের দাম কেমন?
তরমুজ বেচতেছি ভাই, ঠিক নাই, তিরিশ টাকা কেজি বেচছি।
তিরিশ টাকা পিস। এ ছোট সাইজ বলে তাই, তাই না? তো তো একটু দেখান তো তরমুজ, মধু মধু বলতে পারবেন
কিন্তু তরমুজ ভালো, খালি মধু না ভাই, মধুর উপরে মধু।
তো?
আমি তরমুজটা কাটতে পারি নাই, বুঝেছেন?
আচ্ছা
মধুর উপরে মানে রসমালাই।
আচ্ছা, দাঁড়ান
এটা হলো,
দাঁড়ান।
এটা আপনার হলো খুলনা তরমুজ, খুলনা কয়রাঘাটের তরমুজ। তরমুজটা খুব সুস্বাদ মিষ্টি, বুঝেছেন? তিরিশ টাকা পিস, খালি তিরিশ টাকা পিস, একেবারে রসমালাই তো মালাই, বুঝেছেন?
মধু মধু
মধু আর মধু, মানে চিনি গোলানো, বুঝলেন? আপনি একটু খাওয়া দেন দাদা, হ্যাঁ না, হ্যাঁ কাস্টমাররা তো তাও নিচ্ছে না, বুঝেছেন?
সভাপতি বহলাডাঙ্গা পূর্বপাড়া প্রস্থান কমিটি।
নেবে নেবে।
এছাড়াও স্থানীয় সহ অন্যান্য ওলামায়ে কেরামগণ উপস্থিত
অ্যাকুরেট জিনিস, কোনো কোনো কিছু দেওয়া নাই, তারপরও মানুষ নেয় না।
তিরিশ টাকা পিস তো নিচ্ছে সবাই।
থাকবেন।
ওই
তিরিশ টাকা পিস,
চোদ্দই এপ্রিল সোমবার বাদ
যে দেখেন সবাই লাইন ধরছে,
খালি তিরিশ টাকা পিস।
আসরের মাহফিলে
মধু মধু
ওই দেখেন সবাই লাইন ধরছে।
বহলাডাঙ্গা পূর্বপাড়া বৃত্তিডাঙ্গা বাজার সংলগ্ন ময়দানের মাহফিলে
মধু, যদি কেউ নেন খালি তিরিশ টাকা পিস, সুন্দর তরমুজ পাবেন,
দেন তিরিশ টাকা করে দিয়ে দেন।
আপনারা জিকিরের সাথে।
বুঝলেন? আচ্ছা নেন তিরিশ টাকা।